আজকে আমরা শুনছি হরিহরপাড়ার বিজেপির দাপুটে নেতা বলা যায়, ব্লকের যে দাপুটে নেতা তন্ময় বিশ্বাস, তার ভাই চিন্ময় বিশ্বাস সহ আরও দুজন ধরা পড়েছে। তারা শুধু মদ পায়নি সেখান থেকে, মানে জুয়ার আসর না, জুয়ার আসরের সাথে সাথে বিপুল পরিমাণে মদ সেখানে পেয়েছে এবং কিছু টাকা উদ্ধার হয়েছে। ব্যাপার হচ্ছে, আজকে তারা ধরা পড়েছে প্রশাসনের কাছে, তাই আমরা মিডিয়াতে বলছি বা মিডিয়ায় দেখছি। এটা বিজেপির কালচারের মধ্যে পড়ে। সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা প্রতিনিয়তই দেখি সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বড় বড় নেতৃত্ব, যারা বাঘা বাঘা নেতা, তাদেরকেও আমরা দেখেছি এই ধরনের জুয়া, মদের কারবারের সাথে সাথে মহিলা নিয়ে কারবার। তো এটা নিয়ে বলার কিছু নাই, এটা একটা বিজেপির কালচারে পরিণত হয়েছে। আর বিজেপি ভারতবর্ষে আছে, তারা অমর পার্টি হিসেবে তারা নিজেকে পরিচয় দিতে চাইছে, যার ফলে যা খুশি করছে, বলার কেউ নাই, ধরার কেউ নাই। তো আমাদের এখানে ধরা পড়েছে, শুধু এখানে নয়, শুধু হরিহরপাড়া নয়, সারা রাজ্য, সারা দেশই এরকমভাবে চলছে। এখন একটা সব থেকে ভাবার বিষয় হচ্ছে, যদি জুয়ার আসর হয়, আমরা শুনি বাগান আগানে যারা হয় সেটা আলাদা ব্যাপার। এখানে নিজের বাগান বাড়িতে রীতিমতোভাবে মদের আসর এবং জুয়ার আসর বেশ বসিয়েছে বিজেপি নেতার বাগান বাড়িতে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদের এলাকার মানুষকে শিক্ষা নিতে হবে, কার পাশে থাকতে হবে। এবং এখানে বিজেপি যারা বাগান বাড়িতে আসর বসায়, তাদের সামাজিক ধারণা কতটুকু আছে, সমাজ সম্পর্কে তারা কতটুকু সচেতন আছে। আমরা সামাজিকতা ঠিক রাখার জন্য প্রতিনিয়ত আমাদের প্রশাসন জুয়া বা খারাপ কোনো কাজের বিরুদ্ধে অ্যাকশন নেয়। সেই হিসেবে গতকালকেও রাত্রিবেলায় আমাদের চুয়া অঞ্চলের নেতা চিন্ময় বিশ্বাসের বাড়িতে পুলিশ যেভাবেই হোক বুঝতে পারে এবং আক্রমণ করে। সেখানে গিয়ে তারা তো মদ সহ জুয়ার আসর এবং কিছু টাকা উদ্ধার করেছে। সেখানে যারা ধরা পড়েছে, আরও কিছু লোক তাদের সাথে যুক্ত আছে। পুলিশ প্রশাসন সেটা দেখছে। আমাদের হরিহরপাড়া থানার আশিস নিশ্চয়ই আমাদের একবারে 100% ভরসা আছে, তিনি আমাদের এলাকাকে শান্ত রেখেছেন, সঠিক তদন্ত তিনি করবেন এবং যারা জড়িত তাদের বিরুদ্ধেও তিনি অ্যাকশন নেবেন। কিন্তু আমরা আমাদের নেতা নিয়ামত শেখের নেতৃত্বে আমরা চলি। আমরা এই ধরনের কাজ কারবারকে আমরা প্রশ্রয় দিই না, আগেও বলেছি, আজও বলছি।
নামটা বলবেন?
আমার নাম সাফিনুল বিশ্বাস, আমি হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি।